আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে নিয়ে আসলাম পানির দামে কিছু সোয়েটার কালেকশান রোড সাইড থেকে। পুরো ভিডিওটা জুড়ে থাকেন তাহলে জানতে পারবেন কোথা থেকে দেখাচ্ছি রিজনেবল প্রাইসে সব প্রিমিয়াম কোয়ালিটির সোয়েটার কালেকশন। প্রথমে দেখিয়ে দিচ্ছি কিছু জেন্টস সোয়েটার কালেকশন। এইটার কোয়ালিটিটা খুবই প্রিমিয়াম ছিল, আমি হাতে ধরে দেখিয়েছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। প্রাইস আছে মাত্র 500 টাকা। প্রত্যেকটা কালেকশন বন্ধুরা ভালোভাবে দেখবেন। দেখতে পাচ্ছেন রোড সাইড থেকে সুন্দর সুন্দর কিছু সোয়েটার কালেকশন। প্রত্যেকটা কালেকশন একটু ভালোভাবে দেখবেন। আমি চেষ্টা করি আমার প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা কালেকশন একটু ডিটেলসে দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটাই হচ্ছে জেন্টস কালেকশন। দেখুন কালার কম্বিনেশনগুলি দেখবেন কতটা প্রিমিয়াম লাগছে দেখতে, কতটা সুন্দর লাগছে। পরলে এগুলো খুবই স্মার্ট লাগবে আর খুবই কমফোর্টেবলও হবে। প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর বন্ধুরা। আমি তো কাছ থেকে দেখে আপনাদের বলছি, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপনারা একবার গিয়ে দেখে আসতে পারেন কোয়ালিটিটা কতটা ভালো ছিল, আর ধরেই যতটা সফট লাগছে, পরতে তো কতটা আরামদায়ক হবে, না ধরলে বুঝতে পারবেন না। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি নিউমার্কেট রোড সাইড থেকে শীতের পানির দামে কিছু কালেকশান। দেখতে পাচ্ছেন এক একটা কালেকশান কতটা প্রিমিয়াম লাগছে। আমি দু একটা আপনাদের খুলে দেখিয়েছি আর বাকিগুলো আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি ওভারঅল। দেখতে পাচ্ছেন কত কত সুন্দর কালেকশান আছে এখানে। এখানে যে কালেকশনগুলো এখন দেখতে পাচ্ছেন এগুলোর প্রত্যেকটার প্রাইস হচ্ছে 300 টাকা। আগে যেগুলো দেখিয়েছিল সেগুলোর প্রাইস ছিল হচ্ছে 500 টাকা, আর এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস ছিল হচ্ছে 300 টাকা। সুন্দর সুন্দর সব কালেকশন, পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। লেডিস, জেন্টস এবং বাচ্চাদের সব কালেকশন পেয়ে যাবেন। এখানে যে এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস হচ্ছে 300 টাকা করে। এরপরে হাফ চেনের একটা লাস্টে যেটা দেখতে পাচ্ছেন এটা হাফ চেন, এটার প্রাইস ছিল হচ্ছে 400 টাকা করে। আর বাকি স্টেপগুলো ছিল 300 টাকা, লাস্টেরগুলো ছিল, লাস্টের দুইটা ছিল হচ্ছে 500 টাকা করে। তো 400 টাকা, 300 টাকা, 500 টাকা এ ধরনের সোয়েটার যদি নিতে চান চলে আসতে পারেন নিউমার্কেট রোড সাইডে। নিউমার্কেট রোড সাইডে আপনারা 4 নাম্বার গেট থেকে 2 নাম্বার গেটের মাঝের জায়গাটায় পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর সব কালেকশন। বন্ধুরা দেখতে পাচ্ছেন। এখন চলে আসছি প্রিমিয়াম কোয়ালিটির বাচ্চাদের কিছু কালেকশন নিয়ে। এই যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন শীতের, এগুলোর প্রত্যেকটার প্রাইস চাইছিল হচ্ছে 300 টাকা। এগুলো সবই হচ্ছে মেয়ে বাচ্চাদের ছিল। দেখুন এক একটা থেকে এক একটা কতটা সুন্দর লাগছে দেখতে। আপনারা চাইলে এর সাথে হচ্ছে প্যান্ট বা এগুলো কী বলে চুড়িদার মিলিয়ে নিতে পারবেন। দেখুন অনেক অনেক কালেকশান এই দোকানটাতে। আমি সামান্য কিছু আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন এখান থেকে যেটাই নেবেন প্রাইস ফিক্সড প্রাইস ছিল হচ্ছে 300 টাকা করে। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিছু হুডি কালেকশান, এগুলো হচ্ছে মেয়ে বাচ্চাদের, এগুলোরও প্রাইস পাচ্ছেন 300 টাকা। এগুলো সবই হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি। এখানে আপনারা 6 থেকে 7টা কালার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালার খুবই সুন্দর। আবারও বলে দিচ্ছি, আজকে ভিডিওটা শেয়ার করছি আপনাদের সাথে নিউমার্কেট রোড সাইড থেকে। নিউমার্কেট রোড সাইডে এখন প্রচুর পরিমাণে শীতের কালেকশন উঠেছে।
সেই সাথে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিছু লেগিংসের কালেকশান। এখানে এই লেগিংস কালেকশানগুলো পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। চাইলে আপনারা শীতের কালেকশানের সাথে ম্যাচিং করে এই লেগিংসগুলোও নিতে পারবেন। এখানে একেবারে ছোট এবং একটু বড় দুই সাইজের লেগিংস পেয়ে যাবেন। হিউজ পরিমাণে কালেকশান আছে এখানে, প্রিন্ট কালার পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 100 টাকা। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশান, এখান থেকে যেটাই নেবেন প্রাইস থাকবে লেগিংসের মাত্র 100 টাকা। আর সোয়েটার যে কালেকশান যেটাই নেবেন, টি শার্ট বা সোয়েটার, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 300 টাকা করে। এখন চলে আসলাম আমার বড়দের আর সোয়েটার কালেকশানে। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর কিছু কালেকশান আছে। দেখুন এই সোয়েটারটা কতটা সুন্দর লাগছে দেখতে। এগুলোর প্রাইস ওনারা চাইছিল হচ্ছে 300 টাকা করে। তো এখানে অনেক অনেক সুন্দর কালেকশান আছে বন্ধুরা, দেখতে থাকুন ভিডিওটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন সুন্দর একটা পঞ্চু কালেকশন দেখাচ্ছি। এই পঞ্চুটারও প্রাইস পেয়ে যাবেন হচ্ছে আপনারা 350 টাকা করে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, নিচের দিকটা সুন্দর করে লেস কালেকশন করা আছে। এটার প্রাইস থাকবে হচ্ছে 350 টাকা। তো বন্ধুরা সঙ্গেই থাকুন, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। এখানে দেখতে পাচ্ছেন একটা ব্লাউজ সিস্টেমের আছে, এটার প্রাইস চাইছিল হচ্ছে 250 টাকা করে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ছিল এটারও। প্রত্যেকটা কালেকশন আমি চেষ্টা করেছি আপনাদের সাথে ভালোভাবে শেয়ার করার, যে কটা করেছি সম্পূর্ণটা চেষ্টা করেছি করার জন্য। দেখুন এখানে সুন্দর একটা লেডিস সোয়েটার আছে, এটার প্রাইস হচ্ছে 300 টাকা। এই দোকান থেকে আপনারা ব্লাউজটা ছাড়া আর বাকি যে সোয়েটার কালেকশন নেন না কেন প্রত্যেকটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 300 টাকা। সুন্দর সুন্দর সব কালেকশন এখন আপনারা পেয়ে যাবেন নিউমার্কেট রোড সাইডে। অসংখ্য সুন্দর সোয়েটারের কালেকশন উঠছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটাও খুব সুন্দর একটা পার্টি লুক দিচ্ছিল। ক্যামেরাতে অতটা ভালো বোঝা না গেলেও সামনে থেকে দেখলে অনেকটা বোঝা যায় শাইনিং দিচ্ছিল। এই মিষ্টি কালারটা দেখুন, এটার ডিজাইনটা দেখুন কতটা অসাধারণ লাগছে। এটা একদম আনকমন একটা সোয়েটার ছিল। আমি নিউ মার্কেটে যে কটা সোয়েটার দেখেছি তার মধ্যে এটার ডিজাইন এবং কালার কম্বিনেশান খুবই সুন্দর ছিল। প্রাইস ছিল 300 টাকা। এখন আরও একটা দেখতে পাচ্ছেন স্কিন কালার বা বাদামি কালারের মধ্যে, এটার ডিজাইনটাও অনেক সুন্দর। এটাও আপনারা পেয়ে যাবেন হচ্ছে 300 টাকায়। আমি চেষ্টা করছি কাছ থেকে দেখানোর বন্ধুরা, প্রত্যেকটা সোয়েটার কালেকশন অনেক অনেক সুন্দর। যারা এখনই আপনারা স্টাইলিস্ট আপুরা আছেন, সুন্দর সুন্দর সোয়েটার নিতে চান, চলে আসতে পারেন নিউমার্কেট রোড সাইডে। নিউমার্কেট রোড সাইডে 2 নম্বর গেট থেকে 4 নম্বর গেটের এই মাঝের জায়গাটায় আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর সব সোয়েটার কালেকশান। আমি অনেক অনেক কালেকশান আজকের ভিডিওতে রেখেছি, পুরো ভিডিওটা জুড়ে থাকবেন তাহলে দেখতে পাবেন চমৎকার কালেকশান। এখন দেখিয়ে দিচ্ছি কিছু শালের কালেকশান। এই যে শালগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস চাইছিল হচ্ছে 300 টাকা করে। এগুলোর মধ্যে অনেক অনেক ভ্যারাইটি ছিল, আমি আপনাদের একটু একটু করে দেখিয়ে দিচ্ছি আর দুই একটা শাল একটু ভালোভাবে দেখিয়ে দিব, তাহলে আপনারা বুঝতে পারবেন এই কালেকশনগুলি কেমন। দেখতে পাচ্ছেন এই ম্যাজেন্টা শালটা দেখুন কতটা লম্বা এই শালগুলি। এগুলোর প্রাইস চাইছিল হচ্ছে পার পিস 300 টাকা করে। এটা ছিল ম্যাজেন্টার মধ্যে। এছাড়াও আরও অনেক কালেকশন আছে বন্ধুরা। এখন হচ্ছে মাল্টি কালারের মধ্যে আরও কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। মাল্টি কালারের এই কালেকশনটা দেখুন, এই কালেকশনটা অনেক সুন্দর। এগুলোর প্রত্যেকটা মাথায় হচ্ছে লেস করা থাকবে। এটারও প্রাইস পেয়ে যাচ্ছেন হচ্ছে 300 টাকা করে। যে কোনো ড্রেসের সাথে, যে কোনো শাড়ির সাথে আপনারা মাল্টি কালারটা পরতে পারেন, যেহেতু এখানে অনেক কয়টা কালার আছে। এখন যে শালগুলি আপনাদের দেখাচ্ছি দেখতে পাচ্ছেন এই শালগুলি, এগুলোর প্রাইস চাইছিল হচ্ছে 500 টাকা করে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে।
এটার মধ্যেও আপনারা অনেক কয়টা কালার পেয়ে যাবেন। আমি আপনাদের একটা দুইটা একটু খুলে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে এটাও খুব সুন্দর। এটারও প্রাইস পেয়ে যাচ্ছেন 500 টাকায়। 500 টাকার মধ্যে অনেক অনেক কালার কম্বিনেশন পাবেন। এছাড়াও 300 টাকার যে শালগুলি দেখিয়েছি সেগুলোর মধ্যেও অনেক অনেক ভ্যারাইটি পেয়ে যাবেন। এখন আরও কিছু সুন্দর সোয়েটার দেখাচ্ছি। দেখুন এই যে লেডিস সোয়েটারটা দেখতে পাচ্ছেন, অবিশ্বাস্য দামে মাত্র 200 টাকা করে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর লেডিস সোয়েটারগুলি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসও থাকছে 200 টাকা। এটা নিচের ডিজাইনটা দেখুন অনেক সুন্দর নিচের ডিজাইনটা। এখানে আরও একটা দেখতে পাচ্ছেন, এই যে সোয়েটারটা দেখতে পাচ্ছেন এটাও কত সুন্দর লাগছে দেখতে। এটার প্রাইসও পেয়ে যাচ্ছেন 200 টাকা। এটা একেবারেই 4 নাম্বার গেটের সাথে দেখতে পাচ্ছেন একটা ভাইয়া বের হচ্ছে, মানে এটা হচ্ছে 4 নাম্বার গেট। এই 4 নাম্বার গেটের সাথেই বসে হচ্ছে এই আঙ্কেলটা। ওনার কাছে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা ঘুরে দেখে আসতে পারেন। উনি ওনার দোকানে যেই কালেকশনটা নেবেন ফিক্সড প্রাইস 200 টাকা করে পার পিস। অনেক অনেক কালেকশন। আর আঙ্কেলটা খুবই হেল্পফুল, আপনারা যেটা দেখতে চান আপনাদের খুলে খুলে দেখিয়ে দিবে। অনেক অনেক কালেকশন বন্ধুরা। এই যে সোয়েটারটা দেখতে পাচ্ছেন এটার নেকটার পাশটা দেখুন খুব সুন্দর করে নেকলেসের মতো ডিজাইন করা। প্রাইস থাকতেছে মাত্র 200 টাকা। এখানে স্টেপ আরেকটা দেখতে পাচ্ছেন, এগুলো খুবই সফট কাপড়ের মধ্যে আর খুবই প্রিমিয়াম কোয়ালিটির ছিল এই কালেকশনগুলি। তো আমার কাছে বেশ ভালো লেগেছে এই সোয়েটার কালেকশনগুলি। প্রাইস ছিল হচ্ছে 200 টাকা করে। 200 টাকার মধ্যে আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন নিতে চাইলে চলে আসতে পারেন নিউ মার্কেটে। দেখুন এটা এখন লাস্টে যেটা দেখালো আঙ্কেল, এটা তো খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস ছিল। এখন আপনাদের আরও একটা দোকানে গিয়ে নিয়ে যাচ্ছি বন্ধুরা। দেখুন এখান থেকে আপনারা যে কালেকশনটাই নেবেন এগুলোরও প্রাইস আপনারা পেয়ে যাবেন হচ্ছে 300 টাকা করে। দেখতে পাচ্ছেন এই যে ওনার পেছনে যে সোয়েটারগুলি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 400 টাকা করে চাইছিল উনি। এখান থেকে যেটা নেবেন 400 টাকাতে করে পেয়ে যাবেন এই প্রত্যেকটা সোয়েটারের কালেকশন। আর ওনার সামনে যেগুলো ছিল সেগুলোর প্রাইস ছিল হচ্ছে 300 টাকা থেকে 400 টাকার মধ্যে। এখানে আরও কিছু প্রিমিয়াম কোয়ালিটির সোয়েটার কালেকশন আছে। দেখুন এই যে অ্যাশ কালারটা কতটা সুন্দর। এই অ্যাশ কালারটার মধ্যে আপনারা 4টা কালার পেয়ে যাবেন। অ্যাশ কালার, একেবারে ধবধবে হোয়াইট কালার, এরপরে হচ্ছে হালকা ইউলিশ কালার এবং হচ্ছে স্কিন কালার। আর এখানে যে বড়গুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস ছিল হচ্ছে 700 টাকা করে। এই দোকানটাতে সোয়েটারের প্রাইসটা একটু বেশি ছিল, 300 টাকা আর 700 টাকা। আর অন্য সব দোকানে আপনারা 200 থেকে 300 টাকার মধ্যে অনেক অনেক সুন্দর কালেকশন পেয়ে যাবেন বন্ধুরা। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আরও কিছু ডিজাইনার সোয়েটার আছে, এগুলোর প্রাইস আপনারা 300 টাকা করে পেয়ে যাচ্ছেন। ওনার কাছেও যে সোয়েটারের কালেকশন আছে সবই থাকতেছে হচ্ছে 300 টাকা করে। তো বন্ধুরা দেখিয়ে দিলাম আজকে আপনাদের সুন্দর সুন্দর নিউমার্কেট রোড সাইড থেকে পানির দামে সোয়েটার কালেকশন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এখন যে লেডিস সোয়েটারগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস উনি চাইছিল হচ্ছে 300 টাকা করে। এই সোয়েটারগুলিও অনেক অনেক সুন্দর ছিল আর খুবই সফট। এখন যারা সোয়েটার কিনতে চান খুবই সফট কোয়ালিটির মধ্যে খুবই সুন্দর সুন্দর প্রিন্টের ডিজাইন করা সোয়েটার পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 300 থেকে 500 টাকা। এই যে আঙ্কেলদের সোয়েটারগুলি দেখাচ্ছে প্রত্যেকটার প্রাইস অনুযায়ী ছিল হচ্ছে 300 টাকা করে। তো বন্ধুরা তাহলে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।